আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র, ৮০-র দশকে যারা এখানে ছিলেন, তাদের পক্ষে আজকের দিনে এই মুহূর্তে স্মৃতি কাতর হয়ে পড়া ছাড়া কোনো পথ নাই। ঠিক ৪০ বছর আগে, ঠিক ৪০ বছর আগে ১৯৮৩ সনে এই ১৪ই ফেব্রুয়ারিতে আজকের দিনে এই সময়ে এইখানে ১০ থেকে ১৫ হাজার ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। তখন ক্ষমতায় ছিল জেল এরশাদের স্বৈরতান্ত্রিক সরকার। সেই স্বৈরতান্ত্রিক সরকারের একটা গণস্বার্থ বিরোধী শিক্ষানীতির বিরুদ্ধে তখন আন্দোলন চলছিল, গণতন্ত্রের সংগ্রাম এগোচ্ছিল। সেই দিন এখান থেকে বেরিয়ে যাওয়া যে মিছিল শিক্ষা ভবনের দিকে গিয়েছিল, সেই মিছিলের উপর গুলিবর্ষিত হয়েছিল এবং কয়েকজন ছাত্র ছাত্রী অপরাপর জনগণের অংশ হিসেবে যারা এসেছিলেন তারা সেই দিন তাদের মৃত্যু হয়েছিল কয়েকজনের এবং অসংখ্য তরুণ তরুণী আহত হয়েছিলেন। সেই মিছিলে আমি ছিলাম। ফলে ৪০ বছর পরে এই দিনে আবার যখন এইখানে এই বটতলায় এসছি, সেটা স্বভাবতই নিজের মধ্যে কতগুলি প্রশ্ন ওঠে, সমাজের মধ্যে এই প্রশ্নের বিস্তার জরুরি বলে আমার মনে হয়। এক নম্বর হচ্ছে যে সেই দিন যে সমস্ত গণতান্ত্রিক অধিকারের জন্য মানুষ লড়াই করেছিল, তারপর পুরো দশক ধরে ১৯৯০-এর দশক, ৮০-র দশক ধরে আরো একটা বিখ্যাত, ইতিহাস বিখ্যাত শিক্ষার্থী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই সরকারের পতন ঘটেছিল। যেই সব দাবিকে সামনে নিয়ে সেই সময় ৯ বছরে প্রায় ২৮ জনকে হত্যা করা হয়েছিল গুলি করে, সেই দাবি নিয়ে আবার বছরের বছর সংগ্রাম করে এগোতে এগোতে বিভিন্ন সময়ের তরুণরা সর্বশেষে আরেকটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে, কিন্তু দাবিগুলি প্রায় একই থেকে গেছে। যেহেতু অনেক কিছুই সেটা পূরণ হয়নি, ফলে সংগ্রামও চলমান ছিল, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা এই অমীমাংসিত আন্দোলনের প্রশ্নগুলোকে নিষ্পত্তি সাধনের জন্য আর কতকাল লড়াই করব? এই লড়াইয়ের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই লড়াই চলছে। এই লড়াইয়ের মাঝখানে অনেকে ঝরে পড়ে যায়, কিন্তু যারা ঝরে পড়ে না তাদের মধ্যে একজন অধ্যাপক আনু মুহাম্মদ।
সেই ৮৩ সালেও আমরা দেখেছি তাকে, ৯০-এর সময় দেখেছি, আবার এই ২৪ সালেও দেখেছি। একটা কথা আছে যে কোনো মানুষের জন্য কিছু কিছু ভালো কাজ কিছুদিন করে যাওয়া খুব কঠিন নয়, কঠিন হচ্ছে সারা জীবন ধরে সব সময় নিরন্তরভাবে ভালো কাজ করে যাওয়া। আমার চেনা এই জগতের মধ্যে এই দেশে যারা নিরন্তরভাবে এই কাজটা করে চলেছেন তিনি আনু মুহাম্মদ। আনু মুহাম্মদকে আমরা নানান ভাবে জানি এবং চিনি। উনি যখন অধ্যাপক ছিলেন এবং নানা ধরনের সোশ্যাল অ্যাক্টিভিজম, পলিটিক্যাল অ্যাক্টিভিজমের মধ্যে জড়িত ছিলেন, কিন্তু অধ্যাপনা করার সময়ে তাকে কোনোদিন কেউ একটাও আন্দোলন সংগ্রামের নামে ক্লাস ফাঁকি দিতে দেখা যায়নি, কিংবা ৫ মিনিট পরে কোনোদিন ক্লাসরুমে ঢোকেননি। অর্থাৎ তার জ্ঞান চর্চার মধ্যে যেমন, বিতরণের মধ্যে যেমন, এবং একই সঙ্গে এই সমাজের গণতান্ত্রিক রূপান্তরের লড়াইয়ে আনু মুহাম্মদ পুরোপুরি নিজেকে নিবেদিত রেখে কাজ করেছেন। এমন একটা মানুষকে সমগীত যখন সম্মান দেয়, সেই সম্মানের অংশ হিসেবে অংশ হতে পারার যে আনন্দ, সেই আনন্দটা আমি ব্যক্তিগতভাবে খুব উপভোগ করছি। আনু মুহাম্মদ অর্থনীতিবিদ, সমাজতত্ত্ববিদ, রাজনীতি নিয়ে প্রচুর লেখালেখি করেছেন, সাংবাদিকতাও করেছেন এক অর্থে। সেই বিচিত্রা থেকে ১৯৮০-র দশক থেকে ওনার প্রথম বই মনে হয় ১৯৮৩ সালে প্রথম বেরিয়েছিল, সেই থেকে ৪৫টার উপরে বই লিখেছেন। অনেক মৌলিক কাজ, পৃথিবীর বিভিন্ন জায়গায় সম্পাদিত কাজ বাংলায় ভাষান্তর করেছেন এবং সংগ্রামের মধ্যে বুদ্ধিভিত্তিক এবং রাজনৈতিক সামাজিক সংগ্রামের মধ্যে তাকে আমরা নিরন্তর পেয়েছি। আমি মনে করি সমগীত নিজেকেও সম্মানিত করেছে এরকম একটা মানুষকে সম্মান দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আমি তাকে অভিনন্দন জানাই। আমি লম্বা না করে শুধু একটা কথা বলতে চাই যে আমাদের সমাজে আরো অনেক আনু মুহাম্মদদের দরকার হবে এবং যে উদাহরণ তার জীবনের এ পর্যন্ত তিনি স্থাপন করেছেন, যে জীবনের বাঁকে বাঁকে প্রতিটা স্তরে তার সামনে পড়া সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ের মধ্যে তিনি ছিলেন। আমরা এখানে যারা উপস্থিত আছি তা আমরা জানি এই লড়াই নিষ্পত্তি হতে আর অনেক সময় লাগবে। যে গণ অভ্যুত্থানের মধ্যে যে নতুন আশাকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আশাকাঙ্ক্ষাগুলো যদি বাস্তবায়ন করতে চাই আমরা, আমাদের এখানে রাজনৈতিক সমতা, অর্থনৈতিক সমতা, জাতিগত সমতা, ধর্মগত সমতা, এগুলো প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা এই দেশের মানুষের মধ্যে দশকের পর দশক ধরে প্রস্ফুটিত হয়েছে, সঞ্চারিত হয়েছে এবং যার জন্য লড়াই চলেছে। পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এই প্রায় 1400 প্রাণ ঝরে পড়বার পরেও, 20,000-এর মতন তরুণ তরুণী আহত থাকা অবস্থার পরেও রাষ্ট্র ক্ষমতার কাঠামোগত পরিবর্তন কিংবা কোনো মৌলিক পরিবর্তনের লক্ষণ আমরা এখনো দেখছি না। ফলে আপনারা নিশ্চয়ই থাকতে পারেন, আবার আরো গণ অভ্যুত্থান লাগবে, আরো রক্ত দিতে হবে এবং আরো সময় লাগবে। সেই সময় ব্যাপী আমরা মনে করি যে আনু মুহাম্মদের জীবন থেকে, তার জীবনের অভিজ্ঞতা থেকে আমরা যদি এটা শিখতে পারি, সেই লড়াই তরুণ তরুণীরা যেমন থাকবে, তেমনি এখান থেকে বিকশিত হওয়া পরবর্তী প্রজন্ম তাদের পাশে থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।